বলবো বন্ধুরা, মানুষ কি বেইমান তুমি চিন্তা করো, তোমরা চিন্তা করো মানুষ কি বেইমান। হ্যাঁ, আরে আমি একা বাড়ি যাচ্ছি, তুইও তো যাবি, আমাকে একটু কাজটা করে দে, আমার সাথে সাথে কাজটা করে দে। ওরে আমারও তো একটু শুতে ইচ্ছা করে, আমি একটু শুই, তুই একটু গোছা। এ ভগবান, কি কুক্ষণে যে আমি ব্যাগগুলো গোছানোর জন্য বসেছি। একটু পাশে আসলো, তোমরা বুঝতে পারছো, একটু পাশে আসলো, দেখলো উকি মেরে, তারপরে হা করে করে ব্যাগটা যেমন আমি বন্ধ খুললাম খুললাম বন্ধ করলাম, সেরকম এসে দেখলো, একবার বসছে একবার উঠছে, একবার বসছে একবার উঠছে, তাও একটু ব্যাগটাকে গোছালো না। যাকগে মনে, যাকগে মনে, দরকার নেই। এই যে আমি সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, এই যে একটা পুঁটলি নিয়ে নিয়েছি, এই পুঁটলির মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তোমরা পরে দেখো। ওটা কী বলো তো, জাস্ট পেটের মধ্যে ঢোকাবো, খেয়ে নেব, হয়ে যাবে। আর এখানে এই দুটো তো সারাক্ষণ দস্যিপনা করতেই থাকে সারাক্ষণ, আর একজন তো শুধু খালি উপুড় হয়, রাগ করে, মুখটা ঘোরায়, চাকি চাকি চাকি। এগুলোকেও আমি বাদ দিলাম। এর মধ্যে একটা জিনিস তোমরা দেখো, দেখেছো আমার গলার মধ্যে কি কি আছে, গায়ের মধ্যে কি কি আছে। এ বাবা, এ কি কে নিয়ে নিল? এ বাবা, কেউ নেয়নি জানো, আমি একটুখানি একটা ম্যাজিক করেছি, তার জন্য হচ্ছে পরে আমি এটা ফিসফিস করে বলবো। দেখেছো, দেখো কত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি। কেউ আমাকে দেখায় না, আমি দেখছি কাউ গায়ে গতরে খেটে, তারপরে আমি দেখছি গায়ে গতরে খেটে সারাটা রাত ধরে আমাকে কত খাটুনি করিয়েছে ব্যাগগুলো গুছিয়ে গুছিয়ে। কি বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই এখন। তার জন্য আমি এখন তোমাদের এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো, একদম সুন্দর করে দেখবে, কোনোটা কিন্তু বাদ দেবে না। দেখবে আমি কতগুলো পাহাড় পর্বত, পাহাড় পর্বত, কত কিছু, ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, ঝিকঝিক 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 ঝিকঝিক, কত কিছু তোমাদের দেখাবো, জঙ্গলগুলোও দেখাবো। কিন্তু এখানে কিন্তু বাঘ ফাঁক পাবে না, তোমরা ভয় পেও না, তাড়াতাড়ি আসো, চটপট চটপট চলে আসো, সব দেখতে পাবে।
আমি না একটুখানি স্টাইল করে নিলাম। আমাকে কেমন লাগছে বাবা, কেমন সুন্দর লাগছে, ওই জন্য একটু দেখে নিলাম। চলো চলো আবার দেখতে শুরু করে দাও পাহাড় পর্বত। চলো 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 চটপট চটপট দেখো বাবা, এগুলো কি ধান ক্ষেত নাকি? আবার জানো তো আরেকজন বলছিল, কে বলো তো, আমাদের বাবান বলছিল এগুলো নাকি চা বাগান। আমি হ্যাঁ, তোর মুন্ডুর উপরে চা বাগানের চা খেতেই হবে। এখানে দেখো কি করছে বসে, দেখো ও তো সিধা কথায় তো জল খেতে পারে না, ও আবার একটু ব্যাকা করে করে বলে নাক খাটাকে সামনে থেকে না ধরে পেছন দিয়ে ধরে। এ হচ্ছে এরম মেয়ে। দেখো দেখছো, দেখো যা ইচ্ছে তাই করুক গিয়ে যাক, আমার কথা কেউ শোনে না, আমার কথা শুনতেও হবে না, আমি পাত্তাও দিই না ওদের। যাক তো যা ইচ্ছে তাই করুক। দেখো আমার ছেলেটাই ভালো, আমার ছেলেটা শোনা, আমার চাঁদ বাবা। কত কথা শোনে দেখো তো, আমি যা যা বললাম, আমি দাঁত বের করেছি, ও দাঁত বের করেছে। এই মেয়েটার মুখে যদি একটু দাঁত কেউ দেখতে পায়, কেউ দাঁত দেখতে পায় না, আর শুধু খালি এই মুখের মধ্যে একটা ঠুসো গুঁজে বসে থাকে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের, তোমরা তোমাকে কেউ দেখাও না, আমি কত সুন্দর সুন্দর তোমাদের বাইরের জিনিস ভেতরের জিনিস কত কিছু দেখাচ্ছি। দেখো দেখছো, এই দেখো তাও দাঁত বের করলো না। দেখো আমি তোমাদের কী বললাম, দেখেছো তো, মিলিয়ে নাও আমার কথা। দাঁত ওর কেউ দেখতে পাবে না, কারণ কোনো দিন মাজে না তো দাঁতটা সকালবেলা উঠে। কী বলবো তোমাদের, দেখো দেখো কি সুন্দর সুন্দর পাহাড় পর্বত দেখো, দেখতে থাকো। কী আর করবে বলো, ভেতরে তো আর কেউ দাঁত ফাত দেখায় না, তাই বাইরেরটা দেখো। উফ কি সুন্দর বন্ধুরা, আমি আর পারলাম না থাকতে, আমি আবার একটুখানি তোমাদের সাথে বক বক করতে এলাম। হে ভগবান, এত সুন্দর দৃশ্য আমি কোথাও দেখিনি, তোমরা দেখেছো?
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ দেখেনি এত সুন্দর। এ বাবা, কি সুন্দর! দেখো, চটপট চটপট দেখতে থাকো। ওরে বাপ রে, বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড়ের জন্য প্রিপারেশান চলছে। বাবা রে, আর গাড়িটা দেখো কেমন আস্তে আস্তে ঘোড়ার মতো চলছিল, সে এখন ব্যাঙের মতো চলছে আস্তে আস্তে। ওহ বাবা, দেখো এত ঝড় বৃষ্টি মাঝখানে হয়ে গেল, তোমাদের আর কী বলুম, বলতেই পারলাম না বাবা, এত সুন্দর। দা যাকগে যাকগে, মনে যাকগে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। যে গরমটা পড়েছিল বাবা রে বাবা রে, যে গরমটা পড়েছিল, ওর থেকে মানে জম্মের মতো শান্তি দিয়ে দিয়েছে। উফ, ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে, পুরোপুরি ঠান্ডা ঠান্ডা। নাও দেখতে থাকো। এবার আমরা আস্তে আস্তে ঘুমের দিকে যাব, ঘুম থেকে উঠে কথা বলবো। নাও চলে এসেছি আমরা এবার, আমরা একদম কলকাতায়, কলকাতায় চলে এসেছি। দেখো অমনি আসতে না আসতে ওদের দস্যিপনা শুরু। এক্ষুনি আমরা গাড়িতে উঠবো, ঝটপট করে উঠবো, চটপট করে বাড়ি চলে যাবো। নাও চলো গাড়িতে উঠে পড়েছি, চটপট করে উঠে পড়েছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, আমি এখন বাড়িতে যাই। হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। একটু চটপট চটপট করবে, হ্যাঁ, আমার আবার বেশি দেরি সহ্য হয় না। Tata, bye bye.